নিরাপদ পাত্র চাই না, আমরা এখানে আসলে বিয়ের জন্য পাত্র খুঁজছি না, আমরা বের করতে চাচ্ছি একটা Solution কে একটি পাত্রে আসলে রাখাটা সেফ কিনা। লৌহ পাত্রে সোডিয়াম ক্লোরাইড দ্রবণ আসলে রাখা যাবে কিনা, এই জাতীয় কোশ্চেন তোমরা পরীক্ষায় প্রায়ই পাবে। কোনো ধরনের অঙ্ক করা ছাড়াই শুধুমাত্র ধাতুর সক্রিয়তার ক্রম ব্যবহার করে আমরা এই সব প্রবলেমটা সলভ করে ফেলতে পারবো। লক্ষ্য করো এখানে সোডিয়াম এবং আয়রনের অবস্থান লক্ষ্য করো, সোডিয়ামের অবস্থান উপরে, আয়রনের অবস্থান নিচে। এই কোশ্চেন সলভ করার জন্য তোমার মনে শুধু একটি কোশ্চেন করতে হবে, সেটা হচ্ছে পাত্রটি এখানে Anode নাকি Cathod হিসাবে কাজ করছে। লক্ষ্য করো পাত্র আয়রনটি এখানে নিচে অবস্থান করছে। যখন রাসায়নিক সারিতে একটি Metal নিচে অবস্থান করে তখন তার বিজারণ বিভব বেশি, তাই সেটি স্বভাবতই Cathod হিসাবে কাজ করবে। তাহলে আমাদের পাত্র হচ্ছে আয়রন, যেটি এই বিক্রিয়াতে Cathod হিসাবে কাজ করবে। মনে রাখবে বিক্রিয়ার ফলে Cathod কখনো ক্ষয়প্রাপ্ত হয় না, কারণ Cathode এ যে পরমাণুগুলো জমা হয়, অর্থাৎ Cathod কখনো ক্ষয়প্রাপ্ত হবে না। যদি ক্ষয়প্রাপ্ত না হয় তাহলে এখানে অ্যান্সার হবে ইয়েস, অর্থাৎ দ্রবণটিকে সহজে রাখা যাবে। দ্বিতীয় এক্সাম্পলটি লক্ষ্য করি, অ্যালুমিনিয়াম পাত্রে সিলভার নাইট্রেট রাখা যাবে কিনা। লক্ষ্য করো অ্যালুমিনিয়ামের অবস্থান উপরে এবং সিলভারের অবস্থান নিচে, অর্থাৎ এখানে আমাদের পাত্র অ্যালুমিনিয়াম উপরে থাকার কারণে তার জারণ বিভব বেশি এবং সে Anode হিসাবে কাজ করবে। আমরা মনে করে দেখো বিক্রিয়াতে সবসময় Anode ক্ষয়প্রাপ্ত হয়, কারণ Anode এর অ্যালুমিনিয়াম ইলেকট্রন ছেড়ে অ্যালুমিনিয়াম প্লাস হিসাবে দ্রবণে চলে আসে। তাহলে Anode হচ্ছে ক্ষয়প্রাপ্ত হবে। ক্ষয়প্রাপ্ত হলে অ্যান্সার হচ্ছে না, রাখা যাবে না, কারণ এতে পাত্র ফুটা হয়ে দ্রবণটুকু বের হয়ে যাবে। তাহলে বের করার ট্রিক্সটি হচ্ছে তোমার দ্রবণ এবং পাত্রের অপেক্ষাকৃত অবস্থান লক্ষ্য করো। পাত্র উপরে থাকলে অ্যান্সার হচ্ছে রাখা যাবে না, আর পাত্র নিচে থাকলে রাখা যাবে। সবসময় মনে রাখবে ভালো পাত্রের বৈশিষ্ট্য হচ্ছে ভালো পাত্র সবসময় নিচে থাকে।